আমি তো এখানেই থাকি, আমার মন খারাপ থাকলে এখানে বসে থাকি।
হ্যালো।
কি আর বলবো বলেন, আপনি তো আমাকে রিজেক্ট করে দিলেন, আর তো কথা বইলা লাভ নাই।
না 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 না, ওয়েট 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 ওয়েট, রিজেক্টের কথা তো আগে না, আগে হচ্ছে আমি তো বলি বলছি যে হচ্ছে আপনি আমাকে চিনলেন কিভাবে?
বললাম রাস্তায় যাওয়ার সময় দেখছি আপনার কলেজের বাইরেই,
না না না, এটা তো আমি শুনলাম, ঠিক আছে, আপনি আমাকে দেখছেন, মানলাম এটা।
অ্যান্ড আপনার আইডিও ম্যানেজ করছিলাম, রিকোয়েস্ট দিয়ে পরে আবার ক্যান্সেল করে দিছি। দেন আনফরচুনেটলি কালকে থেকে আমি ভাবতেছিলাম যে আপনাকে কি আমি হচ্ছে কল দিব, ফোন দিব, আপনি যদি হচ্ছে আমার ফোনটা না ধরেন তাহলে I feel very.
Wait, আপনার আপনি কি লেকে আছেন?
হ্যাঁ,
আপনি কি লেকে আউটসাইডে আছেন?
আমি তো এখানেই থাকি, আমার মন খারাপ থাকলে এখানে বসে থাকি। আমি ভাবলাম এই জায়গাটা আপনারা একটু মানে মনে বললো যে পানির কাছে
না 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 না, আপনি আপনি লেকে আছেন তাই তো?
এই লেকে না,
কোন লেকে?
এক তিনশো ফিট লেকে।